অনেকের জানা নাই এখানে যে আমার সাথে শাহজাহান সাহেবের সাথে কথা নাই। উনি আমাকে ফোন করে একদিন বললেন যে কি ভাই, আপনি আমার জন্য জীবনে অনেক কিছু করছেন, আমার সাথে আর আপনি কথা বলেন না, আমি আপনার সাথে কথা বলবো না, আজ থেকে আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি বললাম আলহামদুলিল্লাহ। পরক্ষণে শুনলাম আমার এনায়েতুল্লাহ বাবুল যে ওনার আগ থেকে বিএনপি করে, তাকে উনি যাচ্ছে তাই বাসায় ঠিক একই কথা বললেন যে তুই আমার সাথে আর কোনো কথা বলবি না, তোর সাথে কোনো সম্পর্ক নেই। তারপরে কি আমরা সম্পর্ক রাখবো বলেন, বিচার করেন। উনি হাসপাতালে চিকিৎসাধীন ছিল, আমরাই প্রথম এই যে এখানে ওনার জন্য দোয়ার ব্যবস্থা করছি এখানে নোয়াখালীতে জেলাতে। সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন, ইচ্ছার বিরুদ্ধে হলেও আমাদের নেতাকর্মীদের চাপে ওনাকে আনার পরে ঢাকায় ওনার বাসায় আমরা তিনজন, আমি, মাহবুব আলমগীর আলো, হারুন রশিদ আজাদ, আমরা ওনাকে দেখতে গেলাম। উনি আমাদের তিনজনের সাথে একবারের জন্য একটা কথা বলেন নাই, অথচ উনি ফোনে ফোনে অনেকের সাথে কথা বলতেছেন। এসব অপমানের কথা যদি বলতে যাই, পঁয়তাল্লিশ বছরের ইতিহাস বললে আপনারা বলবেন যে কি, আমাকে বলবেন যে কি আপনার আসলে ছোট লোক, এমনি আমার আপনার মনের ভিতরে কোনো হিট টিট নাই। আসলে হিট টিট নাই কিনলে একটা কারণ, সেটা হলো বিএনপি। যেহেতু বিএনপি করে, আমি চাই যে বিএনপির কোনো নেতা কর্মী আমার আচার আচরণ বা কথাবার্তা দ্বারা নিগৃহীত না হোক, ছোট না হোক। কারণ আমি যদি কোনো কাউকে ছোট করি, আমার বিএনপিকে ছোট করা হবে, প্রকারান্তরে আমি নিজেও ছোট হব। মনের অনেক কষ্টে কথাগুলো বললাম। আসলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপিটা করি। বিএনপি এখন অনেক দুঃসময়ের মধ্যে আছে। অনেকে আমাদের মনে করে যে বিএনপি আওয়ামী লীগ চলে গেছে, ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, বিএনপি এখন তো খুব লাইমলাইটে আছে। লাইমলাইটে তো সবাই নাই, কিছু লোকজন কিছু লোকজন এই যে এই পাঁচ তারিখের পরে কোথাও কোথাও একটু এই যে এই যে এই চাঁদাবাজি মাস্তানি এসব সেসব করে একটা ভালো অবস্থায় আছে। সর্বোপরি আমার যা ধারণা, পুরা সুবর্ণচরে হয়তো দশ জন হবে। এই দশ জনের বোঝা আমি আজকে বলে দিলাম, যেই মনোনয়ন প্রার্থী হোক, এই দশ জনের বোঝা আমাদেরকে নির্বাচনের সময় টানতে হবে। এবং জনগণের কাছে জনগণ হয়তো দেখা যাবে যে কি আমাদের ঝাড়ু দিয়ে দাঁড়াবে যে আমাদের উপর যখন এই নির্যাতনগুলো হয়েছে তখন আপনারা কোথায় ছিলেন? দু একজন অপকর্মের জন্য দল থেকে বহিষ্কার হয়েছে, এটার জন্য আমাকে, বাবুল সাহেবকে আর নাসির সাহেবকে এই যে ইয়ে করে, দায়ী করে। নাসির তো এটা জানারও কথা না, নাসিরের তো কোনো বিষয় না এটা, আমার বাবুলের কোনো বিষয় না। তাদের বিরুদ্ধে যারা ভুক্তভোগী তারা দরখাস্ত দিছে কেন্দ্রীয় বিএনপিতে, কেন্দ্রীয় বিএনপি থেকে তাদেরকে, যুবদল থেকে তাদেরকে বহিষ্কার করে। এরা তো আমাদের সাথে ছিল, আমাদের হাতের সৃষ্টি তারা।
কিন্তু তাদের সব অপকর্ম তো আমরা অকপটে সহ্য করা বা স্বীকার করা, আমার মানুষের উপর অত্যাচার করবে আমি তার সেটাও সহ্য করতে হবে, সমর্থন করতে হবে, এটা তো কোনোভাবে সম্ভব না। থাকুক তারা, তারা করুক, তাদেরকে যেভাবে করতে দেয় আপনারা করতে থাকুক। কিন্তু আমাদের কথা হলো যে কি, আমি প্রথম কয়েকদিন একটু ওই যে কড়া কথাবার্তা বলছি, এটা নিয়েও কত ট্রল করছে যে আমি এইভাবে বলছি সেভাবে বলছি, আমি এই যে বিএনপির কুলাঙ্গার বলছি, আমি বিএনপির বলি নাই, আমি বলছি বিএনপির নামধারী যারা অপকর্ম করে তাদেরকে বলছি। হ্যাঁ, তাদের কয়েকজনের দায় কি আমরা নেবো? আমরা অপকর্ম করি না, আমরা কেন তাদের বদনামে নেব? এই জন্য আমার বক্তব্য ভাইয়েরা আমার, আমরা আসেন সবাই ঐক্যমতের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে আমরা দলটাকে আমরা আগায় দিই।